কি হয়েছে ভাই? কি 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 টান দিয়েছেন তো? এই যে বিগ সাইজের একটা শিং ধরলো মাত্র, দেখার মতো একটা শিং। এই যে দর্শক দেখেন,
আর কত বড়
কচুরি পানার নিচে শিং, বিগ সাইজ।
এই প্রথম দলাম আমি এত বড় শিং।
এই জায়গা থেকে এই প্রথম ধরলো। আগে বড় তো সাত নম্বর রেকর্ড আছে অন্য অন্য জায়গার মাছ ধরার।
মাছ এরকম শিং আর পাইনি এরকম
দেশি একটা কই, দেশি একটা শিং, দেখার মতো। বাইরে বাইরে অনেক মাছ আছে বোঝা যাইতেছে।
মাছ। টাকি বড় হাই টাকি তো এটা টাকি।
এই দেখেন দর্শক, টাকি মাছ, দেখার মতো একটা টাকি মাছ।
ছাড়ো ছাড়ো, জাম লেগে রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এলাম ঢাকা দোহারের জালালপুর বিলে। এই যে বিলটা দেখতেছেন, এই বিলে এক সময় বর্ষাকালে অনেক পানি ছিল, এখন কোনো পানি নাই। এই বিলের পাশে এখানে একটা ডাঙ্গা আছে, এই যে এখানে আজকে মাছ ধরবো আমরা। এই যে দেখেন জায়গাটা পরিষ্কার করতেছে, আর শালম ভাই জায়গাটা খুঁজে পাইছে এখানে মাছ ধরার জন্য।
চলবো চলবো
শালম ভাই জায়গা খুঁজে পেলেন কেমনে?
পাইছি। বসি বল লেগে কত জায়গায় যাওয়ান লাগে।
অনেক সুন্দর জায়গা ভাই, জায়গাটা মাছ ধরার স্পেস।
হ্যাঁ, শীতের লেগে কোনো ভিডিও করা পারি নাই, খালি ঘুরছি।
জায়গাটা কতদিন পর খুঁজে পেলেন তাহলে?
পাইছি অনেকদিন পরে।
আচ্ছা, আজকে কি কি আদার আনছেন ভাই?
শামুক আনছি, চিংড়ি মাছ আনছি। এই যে শামুক।
এই যে শামুক নিয়ে আছে, পাশাপাশি এই যে চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছ কি ফ্রিজে আসলো না ভাই?
হ্যাঁ,
এই যে ফ্রিজে আসলে চিংড়ি মাছ নিয়ে এসে দুইটা আদার আজকে অ্যাপ্লাই করবো, যেটাতে মাছ ধরে। আজকে আজকে পিঁপড়ার ডিম আর ই আনেন নাই না বন্ডুডি?
না বন আনি নাই।
আজকে পিঁপড়ার ডিম আর বন্ডুডি আনেন নাই, শামুক আনছে আর চিংড়ি মাছ আনছে। তো এখানে মাছ পাওয়া যেতে পারে, পাওয়া যাবে কিনা ভাই?
বসে ফালাইলে বোঝা যাবো।
এখানে তো
এখানে পানি আইছিল, বর্ষার পানি, মাছ থাকার তো কথাই।
এখানে হ্যাঁ পুরা এই বিলটার পানিগুলি এখানে আইছে। এই যে দেখেন, আমি এই এরিয়াটা দেখাইতেছি, এই যে দেখেন অনেক কচুরি পানা। এটা এটা নিচে সম্ভবত পুরানা মাছ আছে, কিছু কই মাছ আছে, শিং মাছ আছে, টাকি মাছ আছে। বসি ফালান রেডি করে দেখি কি মাছ ধরতে পারেন।
আজকে ধরুম এখান থেকে মাছ, বর্ষার পানি এখানে আইছে না, মাছ অবশ্যই আছে।
দুইটা বসি আনছে আজকে শালম ভাই, আর পাশাপাশি ছোট ভাই আছে, যে দেখি কি মাছ ধরতে পারে।
তো আদা কেটে রেডি করেন ভাই বসিটা। কি আদা দিবেন আজকে প্রথম?
আজকে দিমু চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি আছে, এই যে
এই যে শালম ভাই চিংড়ি মাছ আনছে আজকে।
চিংড়ি মাছ দিব
আজকে শামুক দিয়ে মাছ ধরবেন না?
আজকে, চিংড়িতে ধরুন।
দুইটা আদারই আছে, দুইটা আদার অ্যাপ্লাই করে দেখেন এখানে মাছ ধরে কিনা।
আরে কই মাছ বাদ দেও ধরে, ছোটবেলা ছোট ছোটবেলা আমি বাদ দেও ধরছি।
মাছ মাছ থাকলে সবকিছু ধরবে এখানে।
আমাকে পাশের যে খাল আছিল, এখন খালে মাছ ছাড়ে তো, এই জন্য ওখানে আর এই মাছ ধরা যায় না, আমরা বাদ দেওয়া ধরছি।
আচ্ছা আচ্ছা, দেখেন চিংড়ি মাছ ধরতে পারবেন যদি মাছ থাকে এখানে, সব ধরনের মাছ ধরে, চিংড়ি মাছ সব ধরনের মাছ ধরে। এই শাহ আলম ভাই বসিটা ফেলতেছে, জায়গাটা সাফা করে নিছে প্রথম। শাহ আলম ভাই এখন তো শীতের মৌসুম চলতেছে না ভাই?
শীতের মৌসুম চলতে আছে, শীতের মধ্যে তো মাছ ধরা না, যে রোদ উঠছে, এই যে অনেক শরীরের মধ্যে জ্যাকেট রাখা পারি না।
এই দেখেন দর্শক কত সুন্দর রোদ উঠছে আজকে আমাদের এলাকায়, অনেক সুন্দর সূর্য উঠছে, রোদের ঝিলিমিলি। টান দিচ্ছি ভাই, দেখি তো।
বাইজা গেছে রে, কচু সবার মধ্যে বাইজা গেছে গা।
এই যে শাহ আলম ভাই মাত্র একটা মাছ বাজাইছে, উড়াইতে পারতেছে না, দেখি তো।
এই যে উঠাইছি, বাইজা গেছে কচু সবার মধ্যে।
এই যে কস্তুরি কস্তুরি সুবাস নিয়েছে শাহ আলম ভাই একটা শিং মাছ ধরে। এই যে কালো হয়ে গেছে ভাই শিংটা।
কালো কচু নিচের মাছ যে,
এই যে মিডিয়াম সাইজের একটা শিং ধরলোই মাত্র শাহ আলম ভাই, কচুর নিচে শিং।
এটা সারে দাও তো একটু।
ভাই এটা চিংড়ি মাছ দিয়ে ধরলেন মাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি নাও, পানি নাও, পানি নাও, পানি নাও।
এই যে দেখেন কালো একটা শিং ধরলোই মাত্র কচুরি পানার নিচ থেকে। ভাই গেছিল না ভাই মাছটা?
হ্যাঁ বাবা
সাবধানে সাবধানে ভাই।
ছাড়ো, এটা না ছাড়ো কষ্ট করে। হ্যাঁ তুমি তো ধরো,
সেরকম একটা মাছ ধরলো তো, দেশি শিং, ছোট হইলো
রে খাই থেকে না তার।
কেমনে বিনছে ছাড়া
ফালানোর সাথে সাথে হিট। এই যে দেখেন দর্শক দেশি একটা শিং, সেরকম। তো চিংড়ি মাছ দিয়ে সব ধরনের মাছ ধরেনি ভাই।
ধরে, চিংড়ি মাছ ধরে।
হম, পরবর্তী আদা রেডি করেন। ফালানোর সাথে সাথে হিট, একটা শিং মাছ ধরলে মাত্র এই কচুরি বানার নিচ থেকে। এই আরেক ছোট ভাই রেডি।
শালম ভাইয়ের মতো শিং মাছ পাইনি।
ফালান ফালান ভাই বসি তাড়াতাড়ি, এখানে অনেক মাছ আছে বোঝা গেছে। শিংটা ছোট হলেও দেশি শিং। তো শালম ভাই এখানে অনেক মাছ আছে না ভাই?
আছে আছে মাছ আছে অনেক।
এই পুরা পুরা এই চকের মাছটা এখানে জমা হয়েছে, বিলের মাছটাই সম্ভবত।
হ্যাঁ, এখানে আশেপাশে আর কোনো পুকুর দিই না, এটাই
আহ,
এটা নেই।
এর মধ্যে টান দিলে বোঝেন কেমনে ভাই? কচুরি পানার নিচে,
ওই যে ওই যে টুন টান দিলে যায়।
তারপরে বোঝেন না
হ্যাঁ,
মাছ পাচ্ছি না একটা। এই যে দেখেন দর্শক, কত বড় একটা কই মাছ ধরলো মাত্র, দেশি একটা কই, সেরকম দেখার মতো একটা কই মাছ ধরলো তো ভাই। সেরকম একটা মাছ ধরলো আরেকটা। প্রথমে একটা শিং মাছ ধরলো, তারপরে এই যে একটা কই মাছ।
দুইটা দুইটা হালাইলো।
আমি তো ধরমি, তুমি তার একটাও পারলা না।
এই যে দেখেন দর্শক, দেশি একটা কই,
এটা ধরো,
এই রে, এটা
একটা শিং মাছ ধরলো, একটা কই মাছ।
ছুটে না, এত পেরেতে গেছে গা, ছুটাই পারতাছি না।
পেটে ভিতরে গেছে কেন বসি, কালো হয়ে গেছে সেই কই।
ছেড়ে দাও।
দেশি শিং।
এই যে দেখেন দর্শক, দুই টানে দুইটা মাছ, দেশি একটা কই, দেশি একটা শিং, দেখার মতো। বাইরে বাইরে অনেক মাছ আছে বোঝা যাইতেছে।
মাছ আছে, কস্তুরি তো মাছ আছে, কেউ ধরতে পারে নাই মাছ।
আহ, আজকে শামুক দিবেন না তাহলে না?
না, আজকে চিংড়ি দেই ধরুন।
বুঝতে পারছি এখানে অসংখ্য মাছ আছে, এজন্য চিংড়ি মাছ দিয়ে ধরবো। এখানে আর কি কি মাছ থাকতে পারে ভাই?
এন তো কস্তুরের নিচে শিং মাছ থাকে, কই মাছ থাকে, টাকি মাছ থাকে, এই মাছই বেশি থাকে, অন্যান্য মাছ কমই থাকে।
তো এখানে পুরা বিলের পানি জমছে তো, এই জন্য মাছের সংখ্যা বেশি বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাছের সংখ্যা বেশি। হ্যাঁ,
ফালানোর সাথে সাথে হিট।
আর আর ওই তো চাইনা দুয়ার দিয়ে মানুষে মাছ ধরে নেওয়া যায়, মাছ পুকুরে অনাইবার পারে
এই বিলেও চায়না ধরে মাছ মাছ ধরে।
আবার জিগে পানি থাকলে সব জায়গাতে চাইনা দুয়ার আছে সব।
এই চায়না দুয়ারের জন্য আমরা প্রশাসনের কাছে একটা ই করব,
হ্যাঁ, প্রশাসনের কাছে,
যাতে ব্যবস্থা না, একটা আবেদন করব।
প্রশাসনের দাবড়ায় না, কত দাবড়ায়।
আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আবেদন করব। দেখেন আরো কি মাছ পান আজকে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে মাছ আছে ভাই।
হুম,
এই যে একটা মাছ ধরলো সালম ভাই এইমাত্র। কি মাছ এটা?
এই যে ছোট্ট শিং,
ওই দেখেন দর্শক, আরো একটা শিং মাছ ধরলো, ছোট
কত
এত ছোট শিং রে, এই এত ছোট শিং ধরলো কেমনে?
সাইজের। এই যে একটা মাছ ধরলো সালম ভাই।
এত ছোট শিং ধরলো কেমনে?
এই যে আর একটা শিং ধরলো, ছোট হোক আর বড় হোক, দেশি শিং ভাই, দেখার মতো।
এই তুমি জানি শিং কেমনে খুললো, খুলে দাও।
খোলাই দে।
এখানে মাছের বন্যা দেখা যাইতেছে, একের পর এক মাছ টানে টানে মাছ ধরে এখানে। সেরকম মাছ ছোট হইলেও দেশি শিং। দেন পরবর্তী তাড়াতাড়ি রেডি করেন ভাই।
এইখানে লড়া দিও না, লড়া দিও না। হুম, যাইছি
শামুক দিয়ে পাইতে দেখেন ভাই, অন্য অন্য কোনো মাছ ধরে ধরে কিনা,
না, আজকে আর শামুক দিব না। এটা তো ধরতে আছে, আমি এটাই,
মানে যা দিয়ে মাছ ধরে ওটা দিয়ে ধরবেন,
হ্যাঁ এটা তো ধরতে আছে, এটাই দিই।
শামুক বাদ না, আধা কাটেন পরবর্তী। দেখেন দর্শক, যেখানে মাছ আছে শামুক দিয়ে ধরবেই, চিংড়ি মাছ মাছ ধরে। পদ্মা নদীতে কবে যাবেন?
পদ্মা নদীতে দেখি কালকে যাইতে পারি, আজকেও যাইতে পারি,
যান যান।
আজকেও যাইতে পারি। সময় থাকলে যাবো পদ্মা নদীতে, কয়টা ট্যাংরা টুংরা ধরবার লিগে।
একটু বলবো বসে ওঠা আর ফালাও কেন?
মাছের ঠুকুর দে, আদার খায় খালি।
মাছ ধরেন ওই সাইডে।
উড়াই পারে না,
সালম ভাইয়ের মতো বিজ্ঞ শিকারি না, এর জন্য মাছ ধরতে পারে না, একটু বড় বড় উঠায় আর নামায়। তো আজকে শুক্রবার সালম ভাই, আজকে বিকেলে এই জায়গাটা যখন খুঁজে পাইছেনি দর্শকদের মাছ ধরে দেখেন আজকে
দেখি কয়টা ধরা যায়, অপেক্ষায় আছি।
এই সাইডে না
হ্যাঁ
টান টুন দিছিলেন সালম ভাই?
হ্যাঁ, ঠুকুর দিতে দিবা লাগছে। কি করছ?
ওই সাইডে কি? এই দেখেন ওই সাইডে বলা মাত্র হিট,
অনেকক্ষণ পর একটা
এদিকে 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 নিয়ে যাও, এদিকে নাও।
অনেকক্ষণ পরে একটা কই মাছ ধরলো। এই যে দেখেন দর্শক, বলা মাত্র হিট, দেশি কই, কই আর শিং এখানে বোঝা যাইতেছে,
হ্যালো।
বাবা কই সাইজটা ভালো বড়
কই আর শিংয়ের রাজত্ব এখানে। এই যে দেখেন
গেলে আলাইছে দেখি পারতেছি না
কথা নিয়ে গেলছে,
এখানে।
কালো হয়ে গেছে কই, কচুরি পানার নিচের কই কালো হয়ে গেছে একেবারে। খুলছ? এই যে দেখেন দর্শক, কচুরি পানার নিচের কই একবারে কালো হয়ে গেছে, শিংগুলি কালো।
আধার কাছে ফালাও আবার। এনে অভিজ্ঞ শিকারী না হলেও মাছ ধরতে পারে, দেখছেন সালম ভাই?
মাছ যে না আছে সবাই ধরা পারে।
হ্যাঁ, এই দেখছেন, অভিজ্ঞ শিকারী ছাড়া মাছ ধরতে পারে এখানে। মোট চারটা মাছ ধরলো এখানে। এই যে
বাইরে জায়গা ছিল না, পড়ে গেছে গা কই দে।
কইটা কচুরি পানা নিচে বাইজে গেছিল, তারপর উঠাতে পারছে।
দেখি এবার ঠোকর দেন।
এই যে সালম ভাই ধরলো দুইটা শিং, ওই সাইডে এটা কই মাছ ধরলো।
আমি কই ধরছি তো?
বসে ফালা রেখে বসে ফালা রেখে দাঁড়ায় রয়েছে, ঢুক দেয় না,
আহ
হ্যাঁ, উড়াই পারলাম না।
মিস করছে ওই সাইডে।
হুম,
মিস হয়ে গেছে।
সালম ভাই এখানে কি পরিমাণ মাছ থাকতে পারে আপনার ধারণা?
আছে, মোটামুটি ভালো মাছ আছে, ভালো মাছ আছে।
হ্যাঁ, অনেক মাছ আছে এখানে।
হ্যাঁ, শিং মাছ, কই মাছ।
এই যে দেখেন দর্শক, সেরকম জায়গাটা মাছ ধরার জন্য প্রায় সপ্তাহখানিক পর জায়গাটা খুঁজে পেয়েছে সালম ভাই মাছ ধরার জন্য।
রে পাইতে গেছে রে।
কি হয়েছে ভাই? কি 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 টান দিয়েছেন তো? এই যে বিগ সাইজের একটা শিং ধরলো মাত্র, দেখার মতো একটা শিং।
দি তো ভাই, দেখি তো।
এই যে দর্শক দেখেন,
আর কত বড় সিং
কচুরি পানার নিচে শিং, বিগ সাইজ।
এই প্রথম দলাম আমি এত বড় শিং।
এই জায়গা থেকে এই প্রথম ধরলো।
এনে তো সিং আইছে, আগে তো সিং পাইনি।
আগে বড় তো শালম ভাইয়ের রেকর্ড আছে অন্য অন্য জায়গার মাছ ধরার।
মাছ এরকম শিং আর পাই নাই, এরকম মাছ পাই নাই।
এই শালম ভাই মাছটা ধরে অনেক খুশি হয়ে গেছে আজকে। এই যে দেখেন দর্শক, দেখার মতো।
মাছটা একটু ছাড়াই দাও, তুমি তো উড়াই পারতেছো, খালি টানবো লাগছো কে?
ভাই রে ভাই, এই শিং কেমন উড়ালেন ভাই?
এ না, ওটা থ, এটা ছাড়াই দাও। এটা
ওহ, দেখার মতো একটা শিং ভাই। এরকম ভাই চার পাঁচটা মাছ ধরলে তো হয়ে যায়।
কত বড় সাইজ, এক হাত।
আমরা তিনটা মাঝে লাগে।
হ্যাঁ এই তো আদাত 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 শিংটা। ও বহুদিন পর
হ্যাঁ তো এক।
ইটা লও, ওই যে কেন কাপড়টা, কাপড়টা লও, ওই কাপড়টা লও।
বহুদিন পর মাছটা ছাড়াবে কি দে, মাছটা ছাড়াইতে পারতেছে না শালম ভাই, কালো হয়ে গেছে একেবারে শিংটা। এখানে কচুরি পানা না থাকলে সম্ভবত মাছটা হলুদ থাকতো।
হ্যাঁ, পেন্নার কারণে গেছে। হ্যাঁ, খাইছো একেবারে।
হ্যাঁ, পেটে ভিতরে গেছে কেন বসি।
ঠিক আছে, সোডা কাটতাছি না।
সিংটা
মাছটা খোলানোর চেষ্টা করতেছে দর্শক, দেখাও তো মাছটা পানিতে ছাড়ার আগে।
তো
এই যে দেখেন দর্শক, মাছ দেশি শিং, দেখার মতো সেরকম তো ভাই মাছটা।
সারা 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 সারা।
ভাই রে ভাই, এখানে কি পরিমাণ মাছ আছে এখন বুঝতে পারলাম ভাই।
আমি ভাবিও নাই এত মাছ এনে।
আজকে বেশি শিং ধরলাম নি,
আহ শিং কয়টা ধরছেন?
শিং তো তিনটা দেখা যায়, দুইটা কই।
তিনটা শিং ধরছে, দুইটা শিং ছোট, একটা শিং দেখার মতো একটা শিং ধরলো এই জালালপুর বিল থেকে, এই ডাঙ্গা থেকে।
এই যে এ রে হাজান দেয়া লাগছে জামগা।
একের পর এক মাছ আজকে উঠাইতেছে শালম ভাই। রোদ উঠছে, আবহাওয়াটা সুন্দর চারদিকে, দেখার মতো একটা জায়গা মাছ ধরার জন্য। সবাই এই জায়গা খুঁজে পাইবো না, মাছ ধরার স্পেস লাগে, আবহাওয়া ভালো লাগে, তারপরে মাছ ধরা যায়।
কেউ তুমি দি উড়াই পারলা না,
ঠুকরায় জায়গা আদার খায়।
এই এক কই তুমি আরো গেছো কা।
টান মিস করে ওই সাইডে মাঝে মাঝে মাছ ধরতে
হ্যাঁ
আপনি তো মাছ ধরা পারেন, আমি তো পারি না।
পারে না।
আমি তো আহি শখে আপনার লগে।
আচ্ছা দেখি আর কি মাছ ধরে। আজান দেয়া লাগছে, বেশিক্ষণ থাকুম না, নামাজ পড়তে যাবো।
যাম গা আবার।
তো শালম ভাই আসর আজান দিয়ে দিছে।
তো আর বেশিক্ষণ থাকুম না কি।
এখানে কি পরিমাণ মাছ থাকতে পারে এখানে আরো?
মাছ আছে, প্রচুর মাছ আছে এখানে, এখানে ধরন যাবো মাছ।
আহ তা আজকে কি আরো ধরবেন নাকি আর একদিন আসবেন?
আরো আসুম।
যেহেতু এখানে মাছ আছে,
হ্যাঁ, যে কদিন মাছ আছে ধরুম এখানে বসি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এখানে মাছ আছে, আপনি আপনি অনেকদিন পর জায়গাটা খুঁজে পাইছেন, আর আপনার আপনার চ্যানেলেও ভিডিও ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, না জান দেওয়া বলেছে তার বেশিক্ষণ থাকুম না, জামগা যে আর যে একটা ধরা বলে জামগা। ঠুকুর তো দিতে আছে, দেখি কি অবস্থা হয়। ঠুকুর দিতে আছে,
দিয়ে দাও, টান দিছে ওই সাইডে, দিয়ে দাও।
হেরে
মাছ উঠাতে পারতেছে না দর্শক,
সুতের ধরে টান দো, সুতের ধরে টান দো।
বাজায় হেলাই
মাছ বাজায় ফেলেছে কস্তুরির নিচে।
এ ছুটে গেছে গা।
ছুটে গেছে।
এই যে মাছ উঠাইতে পারে না এই কস্তুরির নিচে।
এই এটা দি দানব, এটা দি এটা দি দানব, হ্যাঁ এটা দি দানব,
এই দেখেন বিগ সাইজের টাকি ধরলো একটা এই মাত্র। বাইরে ভাই, বিগ সাইজের একটা টাকি ধরলো এই মাত্র, দেখার মতো একটা টাকি ধরলো
এটা দি দানব। ভাই মাস্টার সারো, মাস্টার সারো,
শালম ভাই, সেরকম একটা মাছ ধরলো এই মাত্র টাকি।
মাস্টার সারো, মাস্টার সারো।
এই যে দেখেন দর্শক,
এটা দি দানব।
এই টাকি মাছ, একটা টাকি মাছ ধরলো এই মাত্র।
ওটাই বসে গিল ফেলাইছে।
এর আগে একটা বিশাল একটা শিং মাছ ধরলো, আর একটা টাকি মাছ ধরলো এই যে। আর ওই সাইডে টান মিস এবং কই মাছ উঠাইতে পারে নাই।
বেচাই গেছিল গা, মাছ ধরছিল ওই কই
ছুটে।
আচ্ছা আচ্ছা, মাছ ধরছিল অলরেডি, তারপর উঠাইতে পারে নাই।
ছুটে গেছে।
তো আরেকদিন যদি আসেন এখানে, সাফা করে নেবেন জায়গাটা,
হ্যাঁ একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তাহলে ওই যে মাছ ছুটার দেবো না।
জায়গাটা পরিষ্কার করে নেবেন ভালো করে, যাতে মাছ ছুটে না যায়, বসে যাতে না পেঁচাতে পারে। এই যে মাছটা ছুটানোর চেষ্টা করতেছে, টাকি মাছটা অনেকখানি গিলছে।
অলরেডি ছিপ ব্যাকা করে ফেলছে এই মাছটায়। মিডিয়াম সাইজের, মাঝারি সাইজের একটা টাকি।
টাকি বড় হাই টাকি তো এটা টাকি।
এই দেখেন দর্শক, টাকি মাছ, দেখার মতো একটা টাকি মাছ।
ছাড়ো ছাড়ো ছাড়ো
এই যে দেখেন
ছাড়ে দাও, বসে ছাড়ো না, এটা বসে
আজকের দিনের শিকার। দেখেন দর্শক, আজকের দিনের শিকার কয়টা মাছ ধরলো।
ওটার মধ্যে ছাড়ো, এটার মধ্যে সব নষ্ট করে লাগছে।
এই যে দেখেন আজকের দিনের শিকার শালমবার।
ওই যে গেল একটা। এই এরকম মাছ আমি আর একদিনও পাইনি।
বা আজকের কালকের খাবার মাছ হয়ে গেছে ভাই, যে কয়টা মাছ ধরছেন অল্প কিছুক্ষণের ভিতরে এই মাছগুলি ধরছে।
কয়টা পাইলাম?
ভাই গোনা লাগবো না,
এই যে দেখেন দর্শক মাছগুলি দেখেন,
ওই যে নিচে এই কি করে একটা মারবো, একটা মারবো, কেটে ধরে ওটা ওটা ধরে ঢেলে দাও, হম ঢেলে দে।
হয়ে যাবে ভাই, দশটা হয়ে গেছে। তো শালম ভাই এক সপ্তাহ পর জায়গাটা খুঁজে পাইছেন আর মোটামুটি ভালো মাছই ধরছেন।
না এটা মাছ আছে, প্রচুর মাছ তো দেওয়া যায় এনে। কি
এখানে আসবেন নিয়মিত মাছ ধরবেন,
ওই যে কই নিচে একটা আছে, দাও তো এটা নিচে,
নিয়মিত এখানে আসবেন মাছ ধরবেন, দর্শকদের দেখাবেন।
ওই যে ওই যে মাছ দেখান, ওই মাছ আছে। হুম
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
যে থুমনি
দশ
এই দেখেন আজকে শিকার,
হুম
না দেখার মতো ভাই কয়েকটা মাছ আমার দেখেও ভালো লাগলো।
মানে আজকে এতদিন মাছ ধরছি, আজকে মানে খুব ভালো মাছ ধরছি, আজকে মনটা ভরছে, আজকে পাইলাম কিছু মাছ।
মাছ কয়টা ধরে মনটা ভরছে।
আজান দেওয়া লাগছে, নাহলে আর কিছু মাছ ধরতাম।
চিংড়ি চিংড়ি মাছ দিয়ে ওই মাছগুলো ধরতে পারলেন না ভাই, যেহেতু মাছ আছে এখানে অনেক।
হ্যাঁ মাছ আছে, মাছ থাকলে ভাই ধরন যায়।
এনে আর মনে মাছ ধরে না, হ্যাঁ
আজকে শামুক আনছে, শামুক অ্যাপ্লাই করে নাই, আর পিঁপড়া ডিম আর বন্ডুটি আনে নাই, তো চিংড়ি মাছ দিয়ে মাছ ধরছে এখানে। এই যে দেখেন জায়গাটা সেরকম, পুরা বিলের পানিটা এখানে এসে জমছে।
এনে মনে হয় মাছ ধরে নাই।
এই বিলের পানিটা জালালপুর বিল এটা।
কত বড় হবে?
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন সালাম ভাই।
দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই আছে যে ভাই আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখবেন। আমরা প্রত্যেক দিন এই ঠান্ডার মধ্যে মনে করেন মাছ ধরেন অনেক জায়গায় ঘোরাঘুরি করে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য অনেক কষ্ট করে যাই, ঘুরে ঘুরে এরকম ভিডিও করি। আপনারা একটু দেখবেন, আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, পারলে একটু শেয়ার করে দিবেন।
সালাম সালাম ভাই বলতেছে এই ঠান্ডার ভিতরে, এই কুয়াশার ভিতরে এই জায়গাগুলি খুঁজে বের করে কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য, আর আপনারাও কষ্ট করে দেখবেন, ঠিক আছে? এটাই সালাম ভাই আপনাদের আপনাদের জন্য বল উদ্দেশ্য, বলার উদ্দেশ্য। তাই যারা যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আগামীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। পদ্মা নদীতে কবে যাবেন?
দেখি আজকে তো আর সময় নাই, আজ সন্ধ্যা হয়ে যাবো যাইতে যাইতে।
আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে ভাই, আগামীতে পদ্মা নদীতে যায় মাছ ধরেন।
হ্যাঁ যাবো পদ্মা নদীতে যা মাছ ধরুন।
পদ্মা নদীতে থেকে দেখি আপনাদেরকে কি মাছ ধরে দেখাতে পারি। অপেক্ষায় থাকবেন, আমরা পদ্মা নদীর মাছ দেখাবো, যদি মাছ ধরে আপনাদেরকে দেখাতে পারবো।
আর মাছ তো ধরলেন, দর্শকদের মাছ খাবার দাওয়াত দিয়ে দেন।
এই শীতের মধ্যে পাক করে খাওয়াবো বাড়ির থেকে, বসিদা মাছ ধরবার তাই তো বাড়ির থেকে রাগারাগি করে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই শখে এই ডেক কিনাই না পাক করে তারপর সবার খাওয়ানো লাগবে।
বাড়িতে তো জানে না শালম ভাইয়ের একটা চ্যানেল আছে। আচ্ছা ঠিক আছে, দর্শকদের দাওয়াত দিয়ে দেওয়া হলো। তো আজকের জন্য বিদায় এই জালালপুর বিল থেকে।
আল্লাহ হাফেজ।